তো গাইস লাকি ইন্ডিয়া রুম দেখেছি। আইডি আজকে গাইস হালত খারাপ হয়ে গেছে হোটেল খুঁজে খুঁজে।
হালত খারাপ।
হোটেলের সমস্যা এখানে প্রচুর হয়েছে আজকে। তো যাও পেয়ে গেছি রুম, দেখতে পাচ্ছেন রুম। চলো নিয়ে যাচ্ছি। ভালো, দারুণ হোটেল, হোটেলটা খুবই সুন্দর, ডেকোরেশন দেখতে পাচ্ছেন দারুণ। এই রুমে ঢুকলাম, রুমটা দেখো নাইস না? আর এই দেখো সি ভিউ, ভালো লাগছে। তো এখনো কিছু খাওয়া হয়নি কারোরই, কেমন লাগিয়ে দাও। হ্যাঁ, তো গাইজ রুমে এসে গেছি, এবারে যাব খেতে। এখানে দুপুরে কিছু খাওয়া হয়নি, খেয়ে তারপরে ফ্রেশ হবো, তারপরে দেখা হবে। তো চলো খেয়ে আসি। তো গাইজ দেখুন, এই সন্ধেবেলা আমরা বেরিয়েছি ক্রিকেট খেলতে। হোটেলের এই সুন্দর ঘাস দেওয়া মাঠে ক্রিকেট খেলতে বেরিয়েছি। ওই দেখুন প্লেয়ার রেডি। নক্ষত্র
ওই হাওয়াতে প্লাস্টিক গুলো উড়ে আরো ধরে জামাটা খুলে।
মিস মিস, নক্ষত্র বল মিস করে ফেললো।
আসা হয়েছিল ডাক্তার দেখানোর জন্য, তাই তো নক্ষত্র?
হ্যাঁ।
ডাক্তার দেখানো আসা হয়েছিল, কিন্তু তোমার গাড়িতে এসে ভালো লাগছে।
হ্যাঁ। হুম।
খুশি তো? ঠিক আছে।
অবশ্যই।
তো আচমকা এটা প্ল্যান হয়ে গেল যাওয়া আসার, যে puri যাবো ঘুরতে। তা নাহলে আমি ভিডিওটা করতামই না, তো puri এলাম বলে করলাম। তো যাই হোক, টায়ার্ড হয়ে গেছি, এবার একটু রেস্ট নেব। তো চলো কালকে মর্নিংয়ে আবার কথা হবে, কালকে সারাদিন কি হবে সেটা দেখাবো। চলো, good night. Good night.
Tata, good night, tata.
ঠিক আছে, চলো টাটা।